এই দেখো প্রতিমা কাঁঠাল চুরি করতে উঠছে। কাঁঠাল, এই যে কাঁঠাল।
আমি তো ধরতেই পারছি না,
হুম,
উঠতে পারবো না।
ওই যে কাঁঠালটা আছে ওটা পারবে, বুঝতে পারছো?
ওই ভাবিস না।
হুম, এবার যাই কিরকম আসিস। এই চোর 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 চোর, ওই যে উপরেরটা, ওই যে।
পারবো না রে।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে ওদিকে একটু ওদিকে যাও একটু, হ্যাঁ সাইডে যাও। হ্যাঁ হুম, বসো বসো। কাঁঠাল চুরি করছো না পাত পার চুরি করতে চললা তুমি?
চিল্লাচ্ছ কেন?
বলে দিব তো সবাইকে। হ্যালো গাছ, এই দেখো কাঁঠাল চোর, কাঁঠাল চোর কিরকম হয় দেখতে দেখো। পাকছে কাঁঠালগুলো, পাকছে।
আর নামবো কি রকম বাবা?
লাভ দিয়ে নামে যাও।
কোথায়?
তো উঠে গেলা কেন তুমি? বসো ওখানে। হ্যাঁ তো বসো।
হ্যাঁ, বসো বসো বসো।
হুম হুম হুম, পাকছে এটা দেখো তো, পাকছে নাকি? এটা পাকে গেছে মনে হচ্ছে। এই সেটা জোড়া লাগিয়ে গেছে। বাড়াচ্ছে না কিরকম তাহলে এটা পারবে পারলো? এই দেখো চ্যাপটা করে দিয়েছে একদম।
কিরকম কাঁঠালটা কিরকম দেখতে,
এটা কাটার ভালো হবে মনে হচ্ছে।
পাকবে মনে হচ্ছে, কেমন হচ্ছে?
হ্যাঁ পাকবে তো, নিয়ে নাও
এই যে টিপ বসছে যে,
নিয়ে নাও,
কাটবো করতে পারে গাল।
টানলে চলে যাবে। আচ্ছা গাল দুঃখ। এর ঘোরাও না রে ভাই কাঁঠালটা, ছাড়ে দিয়ে তো খালা ইয়ে করা যাবে। দাঁড়াও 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 দাঁড়াও, ফেলে দিও দাও।
পাকবে তো আবার। কোথায় বেটি বসছিল? হ্যাঁ হ্যাঁ নাও,
এবার নামবো কি করে?
ওখান থেকে লাভ দাও, জাম দাও। কাঁঠাল তো পারে, কাঁঠাল কাঁঠাল চোর।
আমাকে নামাই দাও
বলো হে ভগবান,
হে ভগবান।
আমাকে নামাই দাও, তোর গরু চড়াবো।
হ্যাঁ গাছ থেকে নামাই দাও। আর
আমাকে গাছ থেকে নামাই দাও, তোর গরু চড়াবো। ওই তোর গরুগুলো চড়াই দিব, কারণ ভগবানের গরু। না নামো নামো, তাড়াতাড়ি আসো, চলে আসবে কেউ।
এখানটায় এখানটায়
হুম ঝুলো, এই দেখো, হয়নি বা তোমার? হুম
হ্যাঁ
এতক্ষণ লাগে, এতক্ষণ লাগে। চলো,
বলে কে কে কাঁঠাল খাবে বলে চলে আসো, পাকা কাঁঠাল, চুরি করা কাঁঠাল।
এই যে কাঁঠাল, অনেক বড় কাঁঠাল কিন্তু।
এই তখন উপরে দেখলাম পাকার মতো নরম নরম লাগছিল। আজ দেখো
পাকা, পাকবে তাহলে।
না, এগুলা এগুলা একদম চাপছি তার জন্য। হে
হুম হুম চাপে চাপে নরম করে দিয়েছে।
পাকা কাঁঠাল,
পাকেনি এখন, ওইটা গাছ পাকা না, এটা এটা হয়তো কয়েকদিন পর পাকবে।
চুরি করা কাঁঠাল।
এটাই কিন্তু বড় ইয়ে গাছ, এই ফুলগুলো বড় বড়, তাতে বোঝা যাচ্ছে মানে কাঁঠালটা বুঝি।
কার এটা গাছ?
তো শ্বশুরের গাছ এটা,
শ্বশুরের গাছের কাঁঠাল চুরি করা।
শ্বশুরের গাছে কাঁঠাল চুরি করে খালো। এই যে এই কাঁঠাল, এই যে আরেকটা গাছ আছে তোমাদেরকে দেখাই।
এই ওটা গাছে কাঁঠালগুলো ভালো।
এই যে কতগুলো কাঁঠাল ধরছে এদের।
এই চল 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 চল।
ওইখানে ওই যে ওখানে ওটা পড়ে নিও।
হ্যাঁ এই পেয়ারা গাছটা কিরকম ভেঙে গেছে।
হুম ভাঙে যাচ্ছে। এই যে এই দিয়ে দেখা যাচ্ছে না তো। এই দেখো প্রচণ্ড কাঁঠাল। কেন অন্ধকার যে ছবিটা আছে বুঝতে পারছি না। এই যেটা আছে প্রচণ্ড কাঁঠাল আছে।
এটা এইগুলো আমাদেরই, চুরি করতে আসেনি। এই দেখতে পাচ্ছ এগুলো গাছ আমাদেরই। এই যে এখানে এটা আছে, ওই ওদিকে আছে একটা, এদিকে তিনটা, ওদিকে একটা, এই যে একটা, এই একটা, মানে টোটাল ছয়টা গাছ আছে। তো আমরা গরু মাঠে আসছি গরু নিতে। তো প্রতিমা বলছে কাঁঠাল নিয়ে একটা বাড়িতে পাকা খাওয়া যাবে, তার জন্য ও উঠছিল গাছে গাছে। ও আমার সঙ্গে বেট মারছিল কি যে আমি পারবো, হ্যাঁ পারে অ্যাকচুয়ালি। এই যে দেখো কত নিচে, কত নিচে ধরছে। এই যে দেখো কাঁঠাল, এটা নিচে আর একটা এখানে ধরছিল, এটা একদম মাটিতে ধরছিল। এই কাঁঠালে, এই গাছটাতে বেশি কাঁঠাল ধরেনি, এই মোটামুটি ধরছে দশ বারোটা ধরছে এই গাছটাতে। ওই যে উপরে এই যে এটাতে ধরছে, ওই যে ওটাতে ধরছে। আর ছোটো গাছের কাঁঠালগুলো সবাই খাই নিয়েছে। ও হাই বলে তো বাবা দেখি তো, বল আমি নাড়িয়া করে দিচ্ছি মাথা।
হুম,
তুমি বলো নাড়িয়া করে দিচ্ছ মাথা?
হ্যাঁ,
কে নাড়িয়া করে দিচ্ছে বাবা তোমার?
এই যে
কে করেছে?
মা
বাবা।
না যদি আমরা রোদ্রুটাতে এদিকে আসো। আমাদের এদিকে প্রচণ্ড রোদ্রু। এখন বাজে দশটা, সাড়ে দশটা, দশটা সাড়ে দশটা এরকমই বাজে। তো রোদ্রুতে থাক গরুটা থাকতে পারছে না, ওই জন্য আমাদের খুব ইয়ে হচ্ছে, মানে বুঝতে পারছি যে প্রচণ্ড রোদ্রু, তাই জন্য গরুটাকে সকাল সকাল নিয়ে আস আনতে যাচ্ছি।
এখানে কাঁঠাল
এদিক দিয়ে আনবো নাকি? এদিক দিয়ে নিয়ে আসতে হবে।
বাবা,
হুম,
এখানে উঠতে পারবি?
কি
উঠতে পারবি?
উঠতে পারবি?
আমি উঠতে পারি না,
আমি উঠতে পারি,
আমি উঠতে পারি না।
আমি উঠতে পারি।
আমি এখানে উঠতে পারি।
বাহ, গুড গুড গুড। আর এটাতে পারবো না এই গ্যাসটাতে চড়তে? এটা উঠতে পারবো না?
কাঁঠালগুলো দাও, কি সুন্দর সুন্দর।
এটাতে ধরছিল কমটি, এটাতে এইখানে ধরছিল মোটামুটি পঞ্চাশ হাজার টাকা।
তিনটা পারবো না,
আমি তো নিয়ে গেছি মোটামুটি,
উঠতে পারবো।
কোথায় চুরি করছিল? কোথা থেকে?
চুরি করে নিয়ে এই যে এগুলো গাছ ফেলে, এই এখানে যে কাঁঠাল নিচে গাছটা আছে, এগুলো কাঁঠালগুলো ভেঙে ফেলে দিয়েছিল ওখানে,
হ্যাঁ
আমি আমি এটা দাম খাইনি, আমি বানাইতে মা আমি খাবো।
চুরি করেনি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে লিচুর বাগান। লিচু এখন ছোট্ট ছোট্ট গাছ।
বাবা, আম দেখা
হুম, আর এই দেখো বাঁশ গাছ, যেটা মরলে সবারই লাগে। বেঁচে থাকতে বাঁশ, মরতে গেলেও বাঁশ, বাঁশের তুলনা নাই।
এটা বল এটা নাই।
আমাদের দিকে সমতল জায়গা বুঝতে পারছো, শুধু বাগান অন্য কিছু নেই।
মা
পাহাড় পাহাড় বলো, নদী বলো, কিন্তু কোনো কিছু নেই। এরকমই সমান, সব জায়গায় এরকমই সমান।
আম
চলো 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 ওইদিকে চলো। এই যে পাট, পাট আর আম ক্ষেত, আম বাগান।
এই ও আম আছে এই গাছে।
কই আম আসি না আমার সেটা
আম ওই যে আম নাই তো, ওইদিকে একটা ঝুলছে, আম ওই একটাই আম।
আম এবার ধরেনি গাছগুলোতে।
আমি করলে নিতে পারি।
আমাদের এদিকে কম ধরছে, ওদিকে ভালো ধরছে।
বাবা
হ্যাঁ।
বাবা।